আজকের কালেকশন সম্পর্কে সেভাবে কথাই বলতে হবে না, কারণ আজকে যে কালেকশনটি রিভিউ করতেছি দেখতেই পাচ্ছেন কালেকশনটির লেভেলই হচ্ছে 84। সো বুঝতেই পারতেছেন একটি ওল্ড কালেকশন রিভিউ করতে চলে আসছি। শুরুতে হচ্ছে আমি আমার চ্যানেলের নামটা এখানে উল্লেখ করে দিলাম, দেন চলে আসছি হচ্ছে প্রাইম লেভেলে। এখানে আর মাত্র 6300 ডায়মন্ড লাগে, সেখানে প্রাইম লেভেল হয়ে যাবে 8। অ্যান্ড গাইস কালেকশনটিতে প্রায় 51 দিনের মতো মান্থলি নেওয়া আছে। চলে যাব হচ্ছে বোল্ড কালেকশনে। এখানে দেখতেই পাচ্ছেন one of the most rare item doctor বান্ডিলটি, পাশাপাশি হচ্ছে সাদা জুটি থেকে শুরু করে সর্বমোট প্রায় 322টির মতো চুলের কালেকশন আছে। সো আমি একটু স্ক্রল করে দেখাই নিব। দেন চলে আসছে হচ্ছে মাস্ক কালেকশনে। এখানে এশিয়ান স্কার্ফ থেকে শুরু করে সর্বমোট প্রায় 236টির মতো হচ্ছে মাস্ক কালেকশন দেখতেই পাচ্ছেন। যেহেতু কালেকশনটির লেভেল হচ্ছে 84, সেই তো ওল্ড কালেকশন থাকবে, এটাই স্বাভাবিক। দেখতেই পাচ্ছেন one of the most rare item hip hop বান্ডিলটিও চলে গেল। তাছাড়া হচ্ছে সবার পছন্দের ডক্টর বান্ডিল, আর এটা বিশেষ করে সবাই এই চুলগুলোই ব্যবহার করে। তো আমি একটু স্ক্রল করে দেখাই নিব। মোটামুটি কালেকশন ভাই কোনো দিকেই কম নাই। ভাই এটা কি বান্ডিল যেটা গ্লাসের মতো পড়ে আছে? I think আমি জানি না ভাই। এগুলা হচ্ছে সাদা জুটি থেকে শুরু করে কিছু পুরাতন ইলাইট পাস। আজকের কালেকশনটিতে একটি বিশেষ জিনিস দেখানো হয় না, সেটা হচ্ছে আজকে পর্যন্ত যতগুলা বুয়া পাস নেওয়া হয়েছে প্রত্যেকটি বুয়া পাসে কিন্তু এই কালেকশনটিতে মানে নেওয়া হয়েছে আর কি, যতগুলা বুয়া পাস আসছে। যাই হোক, আপনারা একটু ভালো করে কালেকশনটি দেখে নেবেন। এখানে তিনটি ক্রিমিনাল বান্ডিলও দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে মোটামুটি সর্বমোট হচ্ছে ও মাই গড 100টি, বরাবর 100টি ইমোট কালেকশন দেখতে পাচ্ছি। এর ভিতরে হচ্ছে 4টি ইভোগান নাকি 3টা ইভোগান max collection, love emote, propose emote থেকে শুরু করে সর্বমোট তো দেখতেই পাচ্ছেন 100টি, মানে 100 ইমোট কালেকশন। সো আমি একটু স্ক্রল করে দেখাই নিব। তাছাড়া হচ্ছে প্রোফাইলে ঢোকার 7টি অ্যানিমেশন দেখতে পাচ্ছি, প্রত্যেকটি অ্যানিমেশনে কিন্তু জোস কালেকশনের ভিতরে পড়ে। অ্যান্ড একটি প্রোফাইল অ্যানিমেশন, সরি একটি হচ্ছে লুক চেঞ্জের অ্যানিমেশন। তাছাড়া হচ্ছে এই যে মেডকিট ইউজ করে জাম্প করে যে অ্যানিমেশনগুলো, এগুলো দেখতে পাচ্ছি। চলে যাবো হচ্ছে ওয়েপেন কালেকশনে। এখানে দেখতে পাচ্ছেন AK max, SCAR max, then হচ্ছে UMP max and MP40 max, সর্বমোট হচ্ছে 4টি ইভোগান ম্যাক্স। ঠিক আছে গাইজ, সো আমরা হচ্ছে এখানে মোটামুটি ভিতর থেকে দেখে নিব। ওভারঅল প্রায় 15টা, 7টা, 8টা, 10টা করে ইমোট কালেকশন, এই ওয়েপেন কালেকশন দেখতে পাচ্ছি। মোটামুটি এটা অগের হচ্ছে 14টি কালেকশন অ্যান্ড G36 এর হচ্ছে 5টি কালেকশন। সো গাইজ, যারা যারা ভিডিওটি দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। অ্যান্ড অবশ্যই ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন। আপনারা তো ভালো করে জানেন বাংলাদেশে আমি প্রথম যে কিনা আপনাদের সামনে এরকম সামনাসামনি ফেস রিভিল করে কালেকশন রিভিউ করে থাকি। সো এখানে মোটামুটি প্রত্যেকটি দেখতে পাচ্ছি 6টা, 7টা, 10টা করে স্ক্রিন তো আসছেই, এভারেজ তো দেখতেই পাচ্ছেন। মোটামুটি এখানে হচ্ছে M18 এর মানে 5টি স্ক্রিন, এর ভিতরে প্রত্যেকটি হচ্ছে রেয়ার কালেকশন। মোটামুটি এভারেজ কোনো দিকেই খারাপ না। সো গাইজ, যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, কারণ আপনাদের লাইক সাপোর্ট হচ্ছে আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। আর আমি যেহেতু এভাবে সৎভাবে কাজ করে যাচ্ছি, সো আপনাদের উচিত আমাকে একটু সাপোর্ট করা। অবশ্যই অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে দিবেন। এখানে 46টির মতো ওয়াল স্ক্রিন দেখতে পাচ্ছি। সো আজকের কালেকশনটি কেমন লাগছে এবং নেক্সটে কি ধরনের কালেকশন চাই সেটাও চাইলে কমেন্টে জানাইতে পারেন। আর এখন পর্যন্ত যারা লাইক করেননি অবশ্যই একটি লাইক করে দিবেন।